পরবর্তীতে রাষ্ট্র ধর্ষকের নিকট থেকে সমস্ত সুযোগ সুবিধা বা আদায়যোগ্য সম্পদ আদায় করে নেবে, যেটা সরকার খরচ করবে বা বহন করবে ওই জন্মলাভকারী শিশুর পিছনে। এটাই মূল কথা।
স্যার স্যার ইয়ে করে ফেলছে, মিউট করে ফেলছে।
তাই নাকি?
আচ্ছা, এই আপনাদের এখানে নেটের সমস্যা হচ্ছে নাকি? আমার এখানে এত জ্বালাইতেছে আজকে, কার কি খায় ফেলাইছি জ্বালাইতেছে।
স্যার স্যার মনে হয়
সারা বাংলাদেশে একই অবস্থা স্যার।
হ্যাঁ হ্যাঁ, আজকে নেটের প্রবলেম, রেকর্ড করতে পারছি না রেকর্ড।
একই অবস্থা।
আচ্ছা বলি, এই এখন আসেন, এই চারটা পয়েন্ট বুঝছেন, বুঝেন নাই কি? এরকম আছে যে চারটা বিষয় কি কি, একদম শর্ট করে বলছি।
স্যার আপনি কি শুনছেন স্যার? আমি আবার বলবো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে, এখন আমি অন্য প্রশ্ন যাবো আর কি। আপনার ঠিক আছে, চারটা বলছি হচ্ছে চারটার সংখ্যা বলছি, তত্ত্বাবধান, পরিচয়, ভরণ পোষণ, রাষ্ট্রীয় দায়বদ্ধতা, এটা বলছি এইভাবে।
জি জি জি।
এগুলো আছে, এটা একটু মনে রাখবেন যে চারটা বিষয়, এটা অনেকে উল্টাপাল্টা লাগায়, সিরিয়াল প্যাচ লাগায় দেয়। এখন আসেন দ্বিতীয় অপশন আসেন, ধর্ষণের কারণে জন্মলাভকারী সন্তানের ভরণ পোষণের দায়িত্ব কার? প্রথম প্রশ্ন হচ্ছে কতদিন পর্যন্ত এবং ভরণ পোষণ প্রদান করা হবে। তাহলে যে ধর্ষণের কারণে জন্মলাভকারী সন্তানের ভরণ পোষণের দায়িত্ব কার, আমরা জানি সেটা পড়ছে কি, এর ব্যয় কে বহন করবে? ধর্ষণের ফলে জন্ম নেওয়া সন্তানের ভরণ পোষণ ব্যয় কে করবে? রাষ্ট্র বহন করবে, প্রথম যেটা বলছিলাম। এখন এই ভরণ পোষণের সন্তানের বয়স একটা নির্ধারণ করে দিছে, একটা ডেস্টাইন করে দিছে যে এইটা পর্যন্ত, অর্থাৎ 21 বছর, 21 বছর পূর্ণ না পর্যন্ত প্রদান করা হবে।
21 বছর।
কিন্তু এটা হচ্ছে 21 বছর, এখন এটা কি স্বাবলম্বী নাকি ডিজেবল, সুস্থ না অসুস্থ একটা বিষয় রয়েছে। আচ্ছা, 21 বছর বেশি বয়সী কন্যা সন্তানের ক্ষেত্রে তার বিবাহ 21 বছর করবে বিবাহ, এই কন্যা সন্তানের ক্ষেত্রে, তবে বিবাহ নেওয়া পর্যন্ত, বিয়ে হয়ে গেলে শেষ।
জি স্যার।
এবং পুঙ্গ সন্তানের ক্ষেত্রে স্বীয় ভরণ যোগ্যতা অর্জন না করা ভরণ পোষণ দেয়, এটা একটা কথা আছে আমার। এখন এই ডিজেবল সন্তান ভরণ পোষণ যোগ্যতা অর্জন কি করবে? ইউনিভার্সিটি পড়ালেখা শেষ করবে। এখন বর্তমান আছে এটা কথাটা আর কি, কথাটা অন্য বিরুদ্ধে জায়গায় লাস্টে একটু মনে করেন, মনে করবো না। এখন এ নিয়ে তো অনেক আন্দোলন চলতেছে, তাই না? তাই যাই হোক, দেশ ভরণ পোষণ যোগ্যতা অর্জন করা না পর্যন্ত ভরণ পোষণ প্রদান করা হবে, এটা যেহেতু আইনে করছে, আইনে দিতে বাধ্য। তাহলে দুইটা বিষয় পড়লাম, একটা হচ্ছে 21 বছর, 21 বছরের বেশি বয়সী কত কন্যা সন্তানের ক্ষেত্রে তার বিবাহ নেওয়া পর্যন্ত, এক বিয়ে নেওয়া পর্যন্ত। আর একটা পুঙ্গ সন্তানের ক্ষেত্রে সে ভরণ পোষণ সে যোগ্যতা যে পর্যন্ত সে যোগ্যতা অর্জন না করতে সে পর্যন্ত দেবে, তার টাইমটা একটু বেশি মনে হচ্ছে, এটা একটু সঠিক। তাহলে আমরা যদি চিন্তা করি এখানে যে প্রশ্ন দেখেন, পার্থ প্রশ্ন কিন্তু আগেরটা করছে এক ধরনের প্রশ্ন, এখন কিন্তু আরেকটা এক ধরনের প্রশ্ন।
জি স্যার।
অনেকে কি করবেন, যদি এই প্রশ্ন এরকম আসে যে ধর্ষণের ফলশ্রুতিতে জন্মলাভ শিশু সংক্রান্ত বিধান কি, তাহলে কিন্তু এই পুরাটাই উত্তর হবে। এখানে যা আছে পুরাটাই প্রশ্ন, আমি রিপিট দিচ্ছি কিন্তু, যদি ধর্ষণের ফলশ্রুতিতে সংক্রান্ত বিধান কি, তাহলে কিন্তু পুরোটাই, আমি বারবার বলতেছি পুরোটা উত্তর।
হুম।
এখন প্রশ্ন করছে, আমি প্রশ্ন ভেঙে দিচ্ছি যে ধর্ষণে যখন বলতে বলতে কি বোঝায়, বিধান দ্বারা কি বোঝায়, তখন কিন্তু পুরোটা আসবে না। প্রশ্নটা বুঝেন, এখানে বিধান বুঝাইছে চারটা বিষয়, যেটা হচ্ছে তত্ত্বাবধান, পরিচয়, ভরণ পোষণ, রাষ্ট্রের দায়বদ্ধ। এইটা ভাঙা দিলে আপনার উত্তর হয়ে যাবে। এখানে মূল বিষয়।
হুম।
আচ্ছা, এখন হচ্ছে যে প্রশ্নটা বললাম এখানে কিন্তু যে এখানে ধর্ষণের কারণে জন্ম শিশু দায়িত্ব কার, এ নিয়ে একটা প্রশ্ন, দায়িত্ব কার, এখানে উপর থেকে কিন্তু প্রশ্ন চলে আসছে। এবং কতদিন পর্যন্ত এটা ভরণ পোষণটা দিবে, একটা টাইম করে দিচ্ছে 21 বছর, এবং দুই মেয়ে সন্তান আডাল পুঙ্গ সন্তান, পুঙ্গ ক্ষেত্রে যেটা আসছে। তাই নাকি?
জি স্যার। পঙ্গু হইলে সে কর্মজীবী বা তার কর্মক্ষম হওয়ার আগ পর্যন্ত থাকবে, আর মেয়ে হলে বিবাহের আগ পর্যন্ত, আর অন্যান্যদের বেলায় 21।
হ্যাঁ হ্যাঁ, গুড, এটাই হচ্ছে মূল কথা। আমি একটু চার্জ দিলাম। আচ্ছা, তারপরে প্রশ্ন যাই, আসবো আমরা উপরে আসবো, কিন্তু এখন যদি প্রশ্ন করি ধর্ষণের কারণে জন্ম শিশু সঙ্গে কার তত্ত্বাবধান রাখা হবে, উপর থেকে পড়ছেন কিন্তু, কার তত্ত্বাবধানে?
মাতৃকুল স্যার, মাতৃকুল।
মাতৃকুল বা আত্মীয় স্বজন।
প্রথমত
অথবা মাতৃকুল আত্মীয় স্বজনের স্যার স্যার।
আচ্ছা, ধর্ষণের ফলে জন্ম শিশু নিয়ে কি তার পিতামাতার পরিচয় হবার অধিকার রাখে?
হ্যাঁ,
রাখে স্যার।
জি স্যার।
হ্যাঁ রাখে। ধারা কিন্তু কত? ধারা কিন্তু 13, ধারা কিন্তু 13। আচ্ছা, ধর্ষণের ফলে জন্ম পোষণ বহন কে করবে?
13-1 স্যার।
রাষ্ট্র।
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 আচ্ছা, এখন প্রশ্ন আছে, আবার আসছে, ধর্ষণের ফলে জন্ম নেওয়া সন্তানের ভরণ পোষণ ব্যয় কতদিন পর্যন্ত প্রদান করা হবে? কতদিন?
21 বছর পর্যন্ত।
21 বছর।
21 দিন পর্যন্ত।
21 বছর পূর্ণ হওয়া পর্যন্ত ভরণ পোষণ প্রদান করা।
21 বছর।
তবে তবে সন্তানের বয়স 21 বছর পূর্ণ না পর্যন্ত ভরণ পোষণ ব্যয় প্রদান করা হবে। তবে দুইটা ক্ষেত্রে, একটা হচ্ছে মেয়ে আর একটা হচ্ছে পঙ্গু সন্তান, এই দুইটা খেয়াল রাখবে।
হুম।
প্রশ্ন কিন্তু ভাগ ভাগ করে, যেমন এটা কিন্তু এমসিকিউ প্রশ্ন, এটা ধরে নেন ইনশাআল্লাহ আগামী বছর আসবে পরীক্ষায়। আমি ভেঙে দিচ্ছি এই কারণে প্রশ্নটা হয়ে যাচ্ছে, অনেকে গাইডে আছে, গাইডে এই প্রশ্নটা আছে, ম্যাক্সিমাম গাইডে এই প্রশ্নটা আছে, যে প্রশ্ন হচ্ছে যে ধর্ষণের ফলশ্রুতিতে জন্ম লাগে শিশু সংক্রান্ত বিধান কি, বিধান যখন আসবে এটা পুরাটাই উত্তর হবে। এক কথায় আমি ভেঙে ভেঙে দিচ্ছি, আপনার উত্তরগুলো হয়ে যাচ্ছে আর কি। আমরা উপর দিকে পরে আসবো। আচ্ছা, এখন আসেন, এখন আসেন, সরকার ধর্ষকের কাছ থেকে
এটা কি স্যার ইয়ে, বয়স যদি নির্ধারণের কথা বলা হয় তাহলে কি ওই 13 বললেই হবে স্যার, নাকি ওই গতে বলতে হবে, যে 13-র গতে বলা আছে এরকম বলতে হবে না?
আসতেছে, আসতেছে, আমরা আসতেছি। সরকার ধর্ষকের কাছ থেকে ভরণ পোষণ অর্থ আদায় করতে না পারলে কি ব্যবস্থা নেবে, একদম ক্লিয়ার করে বলেই দিছে ওখানে যে ওই আমরা যেরকম পড়ছিলাম, ওই যে শুধু দর্শক কেন, ওই যে অর্থ আদায়ের যে বিধানটা পড়ছিলাম, যে ভবিষ্যতে যে অভিযুক্তকারী যেখানে ভবিষ্যৎ মালিক হবেন সেখানে কিন্তু সে ওখান থেকে মনে হয় যদি বিদ্যমান সম্পদ তো যদি তাকে আদায় করা সম্ভব না হয় তাহলে তিনি যে সম্পদের মালিক বা অধিকারী হবেন সেই সম্পদ থেকে সরকার অর্থ আদায় করতে পারবে।
জি। সম্পদের মালিক হলে
এই অর্থ আদায় করার জন্য পাবলিক রিকভারি একটা ডিমান্ডস অ্যাক্ট আছে, এটা আমরা সামনে যাই পড়বো, বিভিন্ন জায়গায় পড়া আছে, ওখানে পরবর্তী এটা আদায় করার যে প্রসেস সেটা জানা যাবে।
ভবিষ্যৎ।
তো এটা হচ্ছে উত্তর হচ্ছে যে যদি দর্শকের বিদ্যমান সম্পদ থেকে অর্থ আদায় সম্ভব না হয় তো ভবিষ্যতে তিনি যে সম্পদের মালিক বা অধিকারী হবেন সেই সম্পদ থেকে সরকার অর্থ আদায় করতে পারবে। একদম ক্লিয়ার করে দিচ্ছে। এখন আসে যেটা বলতেছিলেন, আচ্ছা, এখানে কি, এখানে দেখেন আমরা যেটা 13-1 যেটা এখানে যাই থাকুক না কেন, যেটা বলছে 13 ক, আমরা প্রথম যেটা বললাম যে চারটার ভিতরে এই প্রথম চারটা হয়ে গেছে, এই প্রথম চারটা ক খ গ, তবে তবে যায় বোঝাইছে, যেটা হচ্ছে আপনারা ভেঙে পড়লেন, যেটা ভেঙে পড়লেন যে তবে তবে হচ্ছে দুইটা কথা বলছে, যেখানে ক খ গ শেষ। এখন আবার দুইয়ে বলছে ভরণ পোষণ, এটা সরকার বিধিধারা নির্ধারণ করবে, এটা আপনার এত টেনশন দরকার নেই। 4 নাম্বার 3 নাম্বার যেটা পড়ছে, এই ধারা হচ্ছে সন্তানকে ভরণ পোষণ অর্থ সরকারের দর্শকের নিকটে আদায় করার যে বিধানটা সেটা তিনে বলছে। বুঝতে পারছেন? এখানে প্রশ্ন হচ্ছে একের ক খ গ আর লাস্টে 3, আর অর্থ আদায় হচ্ছে 3, মনে করবেন 13-3। আর যে দর্শনের ফলে জন্ম শিশুর জন্য বিধান যেটা, যে তত্ত্বাবধান যাই থাকুক না কেন, বিধান দ্বারা বোঝানো যাক না কেন, আর কার তত্ত্বাবধান থাকে সব হচ্ছে আপনার এই 13-1 ক খ গ। 13-1 লিখবেন না, ক খ গ দিয়ে শেষ করে দিবেন। 13, আপনি 13 যদি ক খ না লিখতে পারেন পয়েন্ট দিয়ে দিবেন, 13 দিয়ে নিচে একটা এরকম রোমান দিবেন 1 2 3 4, 4 5টা লিখলেন, লিখে নিচে লিখবেন 13 ধারা। আর এই স্পেসিফিক ভাবে যদি আরো এটা দেন, এই যে নিচে যে প্রশ্নটা আসছে 3 ধারা, এটা আলাদা প্রশ্ন করা থাকবে, এই প্রশ্নটা আলাদা হবে, ম্যাক্সিমাম আলাদা হয়। আর এটা আসলে এই প্রশ্নটা আদায় করার দায়িত্ব তো সরকারের। আমাদের এখন তো সব কোর্ট কাছারি প্রশ্ন দেওয়া শুরু করছে, এই জন্য একটু আপনাদের পড়াই দিই, কারণ বাদ দিচ্ছি না। তাহলে আপনার 13 ক খ গ এই পর্যন্ত আপনার হয়ে গেল। আর 3টা একটু গুরুত্ব দিলাম, যেটা হচ্ছে যে অর্থ আদায়ের পদ্ধতিটা কি সরকার কিভাবে নেবে। আর কে জানি বলছিলেন গতে, গতে জানি কি জানি বলছিলেন রফিক ভাই?
স্যার, আমি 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 বলছিলাম স্যার যে স্যার এখানে বয়সটা নির্ধারণ করা আছে না, যে 21 বছর পর্যন্ত এই প্রশ্ন।
হ্যাঁ গতে, হ্যাঁ গতে, হ্যাঁ, যেটা বলছি, হ্যাঁ এটা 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 আমরা ওই যে প্র্যাকটিস করলে হয়ে যাবে আসলে। তাহলে চারটা বিষয়: তত্ত্বাবধান, পরিচয়, ভরণ পোষণ,
জি, স্যার।
পরিচয়, ভরণ পোষণ, রাষ্ট্রদায়িত্ব।
রাষ্ট্রের দায়বদ্ধতা, মনে থাকবে? এই চারটা জিনিস মনে রাখলে বানায় বানায় লিখতে পারবেন।
রাষ্ট্র।
রাষ্ট্রের দায়বদ্ধতা কি? রাষ্ট্রের দায়বদ্ধতা হচ্ছে সরকার দর্শকদের কাছ থেকে, এই আপনি প্রশ্ন করবেন যে সরকার দর্শকের কাছ থেকে ভরণ পোষণ অর্থ আদায় করবে, কিভাবে করবে?
হ্যাঁ।
তার যে সম্পদ, বর্তমান সম্পদ তো না থাকে, ভবিষ্যতে যে সম্পদের মালিক হবে ওখান থেকে সে আদায় করবে। একটু মাথা খাটাইলেই হয়ে যায়, নিজের মতো সেন্টেন্স করে বইয়ে যেটা লিখছে একটা মেন বই, বই লেখা লাগবে না। আচ্ছা, এখানে প্রশ্ন নেই। এটা দিছিলাম আজকে প্রশ্ন কে যে সবাই ভুল করছেন মনে হয়, যে দর্শনের ফলে সন্তান জন্মালে সাধারণ নিয়ম অনুসারে সন্তান দেখাশোনা কাস্টাডি কে করতে পারবে? শুধুমাত্র রাষ্ট্র করবে, সন্তান বাবা করবে, সন্তানের মা মাতৃগুলি আত্মীয় স্বজন করতে পারবে। কে জানে লেখছে শুধু রাষ্ট্র করবে, অনেকে রাষ্ট্রের দিকে নিচ্ছেন যে সন্তানের মা বা আত্মীয় স্বজন করতে পারবে, এটা হচ্ছে প্রশ্ন ছিল। ও আজকে ছাত্র তো ভালো ছাত্র হয়ে গেছে।
যে স্যার এটা প্রথমে কিন্তু সবাই অনেকে রাষ্ট্রের দিকে গেছে, কাজে রাষ্ট্রই সব করব।
হ্যাঁ
হ্যাঁ, এখন মাতৃকুলীয় যে আত্মীয় স্বজন আছে এটা হইলো প্রথম নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। হম হম, এটাই মাতৃকুলীয় প্রথম পরে হচ্ছে উভয় পিতা মাতা।
মাতৃকুলীয় আত্মীয়।
এটা খেলো অনেকে প্যাঁচ লাগায় আর কি, প্রথমে রাষ্ট্র দিকে চলে, পরে রাষ্ট্র।
জি স্যার। জি।
ওই চারটা পয়েন্ট দিচ্ছি, চারটা পয়েন্ট মনে রাখলে চলবে, এখন মনে থাকবে কথা।
হুম। জি স্যার।
এই চারটা পয়েন্ট যদি মনে রাখে শর্ট করে মনে রাখার কথা। আমি সূচিটা ওইভাবে করতেছি, সূচিটা আমার খুব শর্ট করে হচ্ছে। এখন যারা আপনারা যারা আমার ক্লাসে তারা সূচিটা ভালো মনে থাকবে, আর যারা ওই যে বাইরে থেকে আসবে ওরা হয়তো মনে থাকবে না, কারণ সূচিটা একটু শর্ট করে দিচ্ছি। লম্বা কোনো সূচি লম্বা হচ্ছে না, যে লম্বা পড়া আছে না, একদম শর্ট। যেমন 13 কি আছে, 13 চারটা বিষয় আছে, 13 চারটা বিষয় তুলে দিছি, ওই পুরা লেখে সন্তানের জন্ম লাভ করে এরকম দেয়নি, তাহলে আর মনে রাখার মতো আর কি। কারণ কিছু কিছু তো টেকনিক মনে রাখতে হবে।
জি স্যার।
আচ্ছা আসেন, এখন আসেন যেটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট রিটেনের প্রশ্ন, প্রতি প্রায় আসে এই পরীক্ষার প্রশ্নে, এই প্রশ্নটা সন্তানের সংবাদের মাধ্যমে নির্যাতন বাধা নিষেধের একটা প্রশ্ন। এটা হচ্ছে আমরা শিশু আইনে পড়ছি যে সংবাদ মাধ্যমে নির্যাতনের শিকার কে? শিকার কে হয়েছে? টার্গেটেড কে?
শিশু বা নারী।
নারী ও শিশু। এই আইনের টার্গেট কারা?
নারী, নারী ও শিশু।
এই আইনের টার্গেট কারা?
নারী,
নারী শিশু।
নারী ও শিশু।
নারী।
সংবাদের মাধ্যমে নির্যাতনের শিকার নারী ও শিশু, এদের পরিচয় প্রকাশের বাধা নিষেধ। পরিচয় প্রকাশের বাধা নিষেধটা কেমন, কে বলতে পারবেন? আমরা শিশু আইনে কি পড়ছি? পরিচয় প্রকাশ করা যাবে কি যাবে না?
মানে প্রথমত করা যাবে না।
আচ্ছা, আমরা শিশু আইনে কত পড়ছিলাম?
যাবে না।
প্রথমত করা যাবে না।
শিশু আইনে কত পড়ছিলাম?
28 স্যার, 28।
28 ধারা স্যার।
শিশু আইনে 28 ধারায় বলছে স্যার, প্রথম করা যাবে না, পরে শিশুর স্বার্থের জন্য করা যাবে, আদালতের অনুমতি থাকবে।
মানে যেটা করা যাবে যেটা হচ্ছে যাতে তার পরিচয় প্রকাশ, মানে পরিচয় শনাক্ত করতে ই হয় এরকম, তাই না? পরিচয় শনাক্ত করতে। আচ্ছা, তাহলে আমি যদি এটি সরাসরি, এটা তারা 14 ধারা, যে এই নারী শিশু দমন আইন 2000 সংশোধন 2025-এর 14 ধারা বিধান মোতাবেক যে কোনোভাবে কোনো ডিরেক্ট ভাবে সে পরিচয় প্রকাশ করার বাধা নিষেধ রয়েছে।
Right sir.
সাংবাদিক যদি এরকম করে, প্রশ্ন আসছিল সাতক্ষীরা জেলার সাংবাদিক এরকম একজন শিশুর পরিচয় প্রকাশ করে দেয়, এই ক্ষেত্রে তার বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা নেওয়া যায়? সুন্দর একটা প্রশ্ন আসছিল 14 ধারা। খালি মোটামুটি 14 ধারাটা লিখলে ওরা চাচ্ছে ধারাটা আর একটু একটু এক্সপ্লেন করতে তো কথাই নেই। এখানে একটা সৃজনশীল প্রশ্ন দিচ্ছি, কে দেখেন তো, এই যে কে পড়বেন? রফিক পড়েন, রাজু পড়েন। ওই রাজু কই গেল?
জি স্যার আছি।
আচ্ছা, এটা প্রশ্নটা পড়েন, এই যে সৃজনশীল।
সৃজনশীল প্রশ্ন। ধারণা করো একটি টেলিভিশন চ্যানেলে ধর্ষণের শিকার এক শিশু সংবাদ প্রচারের সময় তার নাম ও ছবি প্রকাশ করেছে। ক, এক্ষেত্রে তার কোন আইনের কোন ধারা লঙ্ঘন করেছে? খ, এই আইন অনুযায়ী এর জন্য কি শাস্তি হতে পারে?
আচ্ছা থাক, এই দুইটা আসতে আর দরকার নেই।
গ।
তথ্য মানসিক সামাজিক কি প্রভাব হয়েছে এরও দরকার নেই। তোমার মতো গণমাধ্যম দায়িত্বশীল আচরণ করা। এগুলো যারা সাংবাদিক তাদের কিছু কিছু স্পেসিফিক ভাবে তাদের কিছু কিছু যারা পড়াশোনা করে তারা তো বিভিন্ন সাবজেক্টে পড়াশোনা করে, কেউ আবার গণমাধ্যম, কেউ আবার এলএলবি, বিভিন্ন পড়াশোনা সাংবাদিক আসলে তো কিছু আইন জানা তাদের জানে কিছু কিছু স্পেসিফিক ভাবে রাষ্ট্রের কিছু কিছু আইন কানুন তারা জানতে হয়, কেউ বলবে না। আপনারা এখানে যারা পড়াশোনা করতেছেন বা আমি পুলিশ, কেউ বিজ্ঞানী, কেউ আর্মি, বিডিআর, বাংলাদেশে আইনে বলা রয়েছে প্রত্যেকে আইন জানে, আইন জানি না এটা না জানাটা একটা অপরাধ। হ্যাঁ, এটা একটা বিষয়, এটা একটা ইন্সপিরেশন প্রশ্ন আছে, ইগনোরেন্স ল অফ এক্সকিউজ একটা প্রশ্ন আছে, ল্যাম এক্সকিউজ যেটা। তো যাই হোক, তাহলে আমরা এখান থেকে যে এটা একটা টেলিভিশন চ্যানেলে ধর্ষণ শিকার সে প্রচার করার সময় তার নাম ছবি প্রকাশ করেছে, তাহলে আমরা এটা অবশ্য 14 ধারার বিধান লঙ্ঘন করেছে ডাইরেক্ট। প্রথম হচ্ছে ধারা, পর হচ্ছে কোন বিধান, 14 ধারার বিধান। তাহলে এখানে আমরা কি দেখতে পাই, এখানে আমরা যে একটু খেয়াল করি যে এখানের যে বিষয়গুলো হচ্ছে এখানে অনূর্ধ্ব 2 বছরের কারাদণ্ড এবং অনূর্ধ্ব 1 লক্ষ টাকা দ্বারা উভয় দণ্ডের যদি সাজাটা মনে রাখতে পারেন, পরীক্ষায় সাজাটা আসে যে এই আইনের এই নারী শিশু নির্যাতন দমন আইনের সংবাদ বা নির্যাতন শিকার নারী শিশু পরিচয় প্রকাশ করলে কি শাস্তি হতে পারে, অনধিক 2 বছর কারাদণ্ড, অনূর্ধ্ব 1 লক্ষ টাকা অথবা উভয় দণ্ড। এটা সাধারণত মনে রাখবেন, 2 বছর 1 লক্ষ উভয় দণ্ড, 2 বছর 1 লক্ষ উভয় দণ্ড, কেমন বলেন? 2 বছর 1 লক্ষ উভয় দণ্ড, 2 বছর 1 লক্ষ টাকা এবং উভয় দণ্ড দণ্ডিত। এটা একটা পরীক্ষা আসে, যেগুলো যে একটু জোর দেবো, মোটামুটি 10-12টা আমি সাজা পড়াবো সারা বই থেকে, একটু খেয়াল করবেন। 2 বছর 1 লক্ষ উভয় দণ্ড, এটা একমাত্র 14 ধারার, আর 17 ধারাটা আসে পরীক্ষায়, 17 ধারা। তা 2 বছর 1 লক্ষ উভয় দণ্ডনীয়। তাহলে আমরা যাই, আচ্ছা, এখানে যদি থাকি আমরা, তাহলে আমরা এখানে কি দেখব যে এই আইনে অপরাধের শিকার হয়েছেন নারী বা শিশু, সংগঠিত যে অপরাধটা হয়েছে এই এর আইনি ধারা বা কার্যধারা, সংবাদ বা তথ্য, নাম ঠিকানা, এই যে এগুলা কিন্তু সংশোধন হয়েছে। যেমন আমরা যে বিভিন্ন কিছু তার নাম ঠিকানা, ছবি, কোনো তথ্য যদি সংবাদ মাধ্যমে, অনলাইনে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, এই যে এগুলা কিন্তু আগে শব্দ ছিল না, এগুলো কিন্তু এই যে সাইবার সুরক্ষা হওয়াতে এগুলো আসছে। অনলাইনে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ভাবে প্রকাশ বা পরিবেশন করা যাবে যাতে তার উপর নারী শিশু পরিচয় প্রকাশ না পায়, এমন ভাবে প্রকাশ করা যাবে। হ্যাঁ, কিন্তু এইসব বাতি ব্যতি রেখে যদি অন্যভাবে প্রকাশ ভঙ্গ করে হঠাৎ করে তথ্যগুলো না থাকে, যারা সামাজিকভাবে তার কি হয়, হেনস্থা হয়, সামাজিকভাবে তার মান সম্মান যায়, এরকম যদি হয় তাহলে তো প্রথম যাই থাকুক না কেন, এক কথাই হচ্ছে যে সংবাদের মাধ্যমে পরিচয় প্রকাশের বাধা নিষেধ আছে। এই 14 ধারা মেইন হচ্ছে বাধা নিষেধ। আপনি সরাসরি লিখবেন না যে করা যাবে না, লিখছে যে বাধা নিষেধ রয়েছে এবং 14 2 ধারার বিধান লঙ্ঘন করেছে। সাজাটা হচ্ছে 2 ধারার।
আর একে হচ্ছে কি কি করা যাবে, মানে কি কি প্রকাশ না পায়, কি কি প্রকাশ পাবে না, মানে আপনি দিবেন এই প্রকাশ পাওয়া যাবে, নারী শিশু প্রকাশ এরকম প্রকাশ দেখা গেছে, ছবি টবি দিয়েছে, অনেক সময় ছবিতে মুখটা বা চোখটা এরকম একটা সামনে একটা ব্লার করে দেয়, হ্যাঁ এরকম দেয় অনেক সময়, যারা একটু জানে তারা এরকম দেয়। তাহলে হচ্ছে যদি তাহলে আমরা কি শাস্তি হতে পারে যদি কোনো ব্যক্তি সংবাদপত্র, অনলাইন, সামাজিক যোগাযোগ মাধ্যম, এগুলো কিন্তু অ্যাড হয়েছে, আগে কিন্তু এই শব্দগুলো ছিল না। সংবাদপত্র, অনলাইন যেহেতু ডিজিটাল এখন, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে এমন ভাবে সংবাদ প্রকাশ করেন যাতে নির্যাতনের শিকার নারী শিশুর পরিচয় প্রকাশ পায়। এমন ভাবে প্রকাশ করছে, প্রচার করছে যেটা নারী ও শিশুর পরিচয় প্রকাশ পেয়ে গেছে, যেটা তাদের জন্য সমস্যা। তিনি এই বিধান লঙ্ঘন করেছেন। এই বিধানটা হচ্ছে 2, যেটা সাজা হচ্ছে 2 বছর 1 লক্ষ কি উভয় দণ্ডনীয়, অনধিক 2 বছর অনূর্ধ্ব 1 লক্ষ টাকা উভয় দণ্ডনীয়। এই হচ্ছে আমাদের এই 14 ধারার বিধান। আমি আরেকবার বলতেছি কি কি কোথায় কোথায় প্রকাশ করবে, কোন কোন জায়গায়, সংবাদপত্রে, অনলাইনে, সামাজিক যোগাযোগ। এখন সংবাদপত্রে এটা প্রচার হয়, আর অনলাইন তো যেটা বুঝেনি, সামাজিক যোগাযোগ মাধ্যমে, অন্য কোনো মাধ্যমে যদি তারা এমন ভাবে তথ্য বা সংবাদ প্রকাশ করেন যাতে নির্যাতন নারী বা শিশুর পরিচয় প্রকাশ পায়, এটা এরকম যদি বিধান লঙ্ঘন করে তাহলে 14(2) ধারা বিধান মোতাবেক অনূর্ধ্ব 2 বছর, সরি অনধিক 2 বছর অনূর্ধ্ব 1 লক্ষ টাকা উভয় দণ্ডনীয়। আমি একটা লিঙ্ক দিচ্ছি, ক্লাসটা এখন শেষ হবে, আরেকটা লিঙ্কে সবাই জয়েন করেন। আজকে 15 পর্যন্ত পড়াবো, কালকে এমসিকিউ পরীক্ষা দিবেন 50টা, শুক্রবার পরীক্ষা দেবেন রিটার্ন, কালকে এমসিকিউ পরীক্ষা নেবো দরকার, আর নাহলে শুক্রবারে নিবো, সমস্যা নেই।